প্রশাসন নয়, কলেজ চালাতো দাদারাই, এমন অভিযোগ উঠেছে বারবার। গণধর্ষণ কাণ্ডে অভিযুক্তের প্রতিপত্তি ছিল অনেক বেশি। এবার জানা গেল কসবায় সেই আইন কলেজের সব অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের অ্যাডমিন ছিলেন ওই অভিযুক্ত টিএমসিপির নেতা, যার বিরুদ্ধে মূল অভিযোগ তিনি শুধু ওই কলেজেরই প্রাক্তন ছাত্রই নন, ছিলেন অস্থায়ী কর্মীও। তবে খাতায় কলমে কাজ যাই হোক, আদতে তার প্রভাব অনেক বেশি ছিল বলেই শোনা যাচ্ছে। কসবা কাণ্ডের পর এক সপ্তাহ কেটে গিয়েছে। বর্তমানে পুলিশি হেফাজতে রয়েছেন ওই অভিযুক্ত সহ তিনজন। ওই টিএমসিপির নেতার বিরুদ্ধে আরও একাধিক অভিযোগ সামনে উঠে আসছে। আগেও তার বিরুদ্ধে শ্লীলতাহানি, যৌন হেনস্থার অভিযোগ উঠেছে। কলকাতার একাধিক থানাতেও অভিযোগ দায়ের হয়েছে তার বিরুদ্ধেই। অভিযোগকারীদের দাবি, পুলিশ সব জেনেও কোনো ব্যবস্থা নেননি। এদিকে সংবাদ মাধ্যমের হাতে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। জানা গেছে, কসবা থেকে কালীঘাট মেট্রো পর্যন্ত প্রথম বর্ষের ছাত্রীদের উপর নজরদারি করত ওই টিএমসিপির নেতা। শুধু তাই নয়, তার টিমও তার সাথে নজরদারি করত। ক্লাস করতে না দিয়ে মেয়েদের ইউনিয়ন রুমে বসিয়ে রাখা হতো বলেও অভিযোগ। এক ছাত্রীর দাবি, কাউকে কাউকে ওই অভিযুক্ত বলতেন, বস না, তোকে একটু দেখি। এমনকি যে ছাত্রী নিজেকে জিএস বলে দাবি করতেন, তিনিও ওই নেতার লোক বলেই দাবি কলেজ পড়ুয়াদের। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।